দুনিয়াটা স্বপ্নের মতো স্বপ্নে দেখতেছি বিলকিসের সিংহাসনে ঘুরি বিআইপি আকারে আমি ঘুরতেছি মেহমান দেশে দেশে রাষ্ট্রদূত হইয়া সম্মান সম্মানের সফর করি চোখ দুইটা যখন ঘুমের থেকে খুলে গেল তাকায় দেখি নিজের মশারির ভিতরে হাবুডুবু খাইতেছি ঠিক দুনিয়াতে এমন আজকে দেখি বিল্ডিং টাকা পয়সা বাড়ি গাড়ি সামনে গাড়ি পেছনে গাড়ি ভিতরে নারী আরও আছে মদের আড্ডা কত পানীয় কত আনন্দ কত আনন্দ ডানে আমার গার্ড বামে গার্ড সামনে পেছনে সিকিউরিটি গার্ড আমার পাহারাদারের অভাব নাই টাকার অভাব নাই গোলামের অভাব নাই আমি নিজের হাত দিয়া খানা খাই না কেন আমার হাতটা ময়লা হয়ে যাবে আমারে খানা চাবিজ দিয়া আর একজনের মুখে তুইলা কি কত বাহাদুরি কিন্তু চক্ষু যখন বন্ধ হয়ে যাবে হঠাৎ দেখবা গায়ের গেঞ্জিটা পর্যন্ত নিজের আপনজনেরা বেলেট দিয়া কাইটা রেখে দিবে জামাটা খুলা দাও গেঞ্জি খুলে রাখ তাড়াতাড়ি বাজারে গিয়া নরমাল অল্প দামের কিনে নিয়ে কবর খনন কর বাঁশ বাগানে কলা পাতা রেডি কর গরম পানি রেডি কর লাশটা ঘর থেকে তাড়াতাড়ি নামা কয় বাইরে বৃষ্টি কয় বৃষ্টি হোক পলিথিন কাগজ দিয়ে পেঁচাইয়া বাইরে রাখ এখন আর মরাশ ঘরে রাখা যাবে না কে কয় বাইরের মানুষ নিজের আপন জনে রাখা নামা ঘর থেকে লাশ নামাও বৃষ্টি বাইরে কয় বৃষ্টি বৃষ্টি বুঝি না ওগলা পাতা আর পলিথিন দিয়ে পেঁচাইয়া রাখো ইমাম সাহেবরে খবর দাও জানা যার জন্য বৃষ্টি এখন কি করি দুই দিন বৃষ্টি চলে একটু রাইখা দেই ঘরের মধ্যে পাহারা দাও কয় না যেভাবেই হোক পলিথিন উপরে দিয়া কবর খনন কর ভেতরে কোনো রকম রাখতে পারলি হয় দোয়া দাই লাগবে না চাপা মাটি দিয়া আয় এখন আর এই মরা লাশের পাহারা দিতে পারব না শুধু তাই না করোনায় দেখাইয়া গেল কয়েক মাস আগে তোমরা তো ফেসবুক শরীফের ভেতরে দেখেছ এই যে ঢাকা বাড্ডা থানার ভেতরে আসদাহা দুইটা সন্তান মহিষ মহিষের মতো দুই সন্তান বাবা এলাকা বড়া শিখাইয়া গেল বাবায় টাকা অডেল সম্পদ রেখে মরে গেল সন্তানেরা বাবার সম্পদ নিয়ে চব্বিশটা ঘন্টা ঝগড়া করলো বাবার লাশটা পরে রইল দাফন করার সময় পাইল না দুই সন্তান বাবার টাকা পয়সা নিয়ে ঝগড়া বাবার লাশ দাফনের ফিকির নাই এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া কি লাভ হবে আর এমন কুলাঙ্গারের বাবা দাবি করে কি লাভ যেই সন্তানের মানুষ দোয়া করে এই সন্তানের বাপ হইয়া লাভ কি হবে এমন সন্তান জন্ম দিয়া কি লাভ হবে একটা সন্তান যদি এমন হইতো যেই সন্তানের আদর্শ দেখে আরো দশটা সন্তান ভালো হয়ে গেছে যেই সন্তানের আখলাক দেখে স্কুলের বহু সন্তান আখলা কলা হয়ে গেল স্কুলে ঠিকই পরে কলেজে পরে কিন্তু নামাজ সারে না কারো সাথে খারাপ ব্যবহার করে না এমন ছাত্র কলেজ স্কুলে আসে না না যুবক দেখা হইলি হুজুরের দেখে আগে সালান দেয় ওই সেদিন একটা ছেলে গেছে আপনাদের এই এলাকার বাবায় কোটি কোটি টাকার মালিক কিন্তু আলহামদুলিল্লাহ ছেলেটা এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না কোরআন শরীফ পড়ে স্কুল কলেজের পড়াও ঠিক রেখে আবার আরবি লাইনের পড়াটাও পড়ে এই সন্তান ও আজীবন স্কুল কলেজে পড়লেও তো সেলিউট দিব ধন্যবাদ দিব কলিজা খুইলে দোয়া আসবে বর দোয়া আসবে না আল্লাহ গো এই যুবকেরে তুমি কবুল করে নাও এমন একটা যুবক আমার শোনার বাংলাদেশে যদি কোনো জেলার এসপি হয় ওই যুবকের এস পি গিরিটা চলবে স্বর্ণের অক্ষরে ইতিহাস হয়ে থাকবে